One lakh taka.
One lakh টাকা নাকি জামা?
One lakh.
Hello everyone, আমার আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলিয়ে সবার কেটে যাচ্ছে। এখন যেহেতু পরীক্ষার সময়, সবার বাড়িতেই চাপ, অল্প বিস্তর ব্যস্ততা, তারই মধ্যে সবাই আমার ব্লগ দেখছেন, কমেন্ট করছে, সবাইকে ধন্যবাদ।
এক্সাম কবে আছে?
আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে ব্লগটা বানিয়েছি।
তোমার এক্সাম কবে আছে?
কালকে জন্মদিন, তারই আগের দিন আমরা একটু কেনাকাটা করতে বেরিয়েছি।
এখন এক্সামে যাবে তুমি কোথায় যাচ্ছ এখন?
ঋদ্ধির উপস্থিতিতে এই কেনাকাটা করা সেটা খুব রেয়ার।
আর তার সাথে
বেরিয়েছি তিনজনা, মেয়ে স্কুল থেকে এক্ষুনি চলে আসবে, ওকে উপরে ড্রেস চেঞ্জ করে একসাথে বেরোবো। এই যে ঋদ্ধি আমার ড্রেসটা ঠিক করে দিচ্ছে, পিছনে একটু টি শার্ট
এক সেভেন এরকম
আর কটা কালকে
কুঁচকে ছিল।
না, এক সেভেন অন্য টাইপের দেখতে।
পরীক্ষা।
মেয়ে বাংলা পরীক্ষা দিয়ে ফিরলো,
ইংলিশ ল্যাঙ্গুয়েজ, গ্রামার।
এক সেভেন আমাদেরটা।
ও উপরে গিয়ে রেডি হয়ে নেবে, তারপর
চলো,
যাও বাড়ি যাও।
একসাথে বেরোবো। আমি একটু পার্কে ওয়েট করি ততক্ষণ।
কি রচনা ছিল
হ্যাঁ, রচনা ছিল হচ্ছে, আমি বইমেলায় লিখেছি, আমি খাদিমেলায় এবার লিখিনি, চিন্তা করো না।
রচনা
আর হচ্ছে
আমি বলেছিলাম কাল রাতে বইমেলা আসবে,
বইমেলায়?
আমি বই নিয়েছি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা বুড়ো আঙুল।
ম্যাম বলে দিয়েছিল।
ওটা আমরা জানি।
ঠিক আছে, তুই রামায়ণ মহাভারত বলতে পারতো।
আর বলতে পারতাম, কিন্তু আমি বেশি কনফিডেন্স ছিলাম না, যেটা আমার মাথায় এসেছে সেটাই।
একবার বইমেলা এসেছিল গতবারই, পুরো বইমেলা লিখে এসে লাস্টে একটা জায়গায় খাদিমেলা শব্দটা মেনশন করে দিয়েছিল, ব্যাস সব ভুল।
ঠিক আছে যাও।
আমরা পার্কে ওয়েট করছি, মেয়ে উপর থেকে রেডি হয়ে নামবে। এরা আমাদের সোসাইটির রাজহাঁস, আমার অনেক ব্লগেই দেখে থাকবেন। পার্কে এসে রোদ পোহায়, কখনো কখনো এই পুকুরটাতেও দেখা যায়, আমাদের সোসাইটির মধ্যে যে পুকুরটি আছে সেটার মধ্যেও। এদেরকে আবার একটি বেড়াল ধেয়ে আসে মাঝে মাঝে। আমাদের এই পার্কে এলে অনেকটা সময় কেটে যায়। একজন এখানে এনে এদেরকে খাবার দিচ্ছেন, অনেকেই দিয়ে থাকেন এরকম, যদিও সোসাইটি থেকে বারণ করে তাও দেয়। অনেকটা সময় কেটে গেল এদেরকে দেখতে দেখতে। ততক্ষণ মেয়ে রেডি হয়ে আসছে। আজকে ছেলের জন্মদিন উপলক্ষে ওকে একটা জামা আর কিছু যদি লাগে ওর পছন্দ অনুযায়ী কিনে দেওয়া হবে ওকে, তাই আমাদের চারজনে বেরোনো।
পা টিপে টিপে হাঁটছে,
এই দেখুন এই মজার জিনিসটি, বেড়ালটা ওদেরকে একদম টার্গেট করে এগিয়ে যাচ্ছে, এক্ষুনি একটা ঝাঁপ দেবে।
এমন করে হাঁটছে দেখো।
আর পিছন থেকে ঋদ্ধি কমেন্ট্রি করছে আমাকে। আমিও যে জিনিসটা ক্যাপচার করার চেষ্টা করছি, ওই মোমেন্টটাকে নেব বলে, আদৌ কাউকে ধরতে পারবে কি না।
বিড়ালটাকে কামড়াবে।
যাবে পিজনকে ধরা, ওদেরকে ফ্রেন্ডলি করে দিই।
খুবই উত্তেজনাপূর্ণ একটা দৃশ্য। যথারীতি হয় না, কারণ এরা অনেক ফাস্ট। মেয়ে রেডি হয়ে চলে এসেছে। ছেলের জন্মদিন হচ্ছে ছয় মার্চ, একদম কুড়ি কুড়ি সালে কোভিডেও হয়েছে ছ তারিখে হয়ে নিয়ে এসেছে। সেদিন দোল ছিল, তারপরের দিন থেকে সব বন্ধ, মানে খুব লাকিলি ডিসচার্জ হয়েছে আমার। অলরেডি ততক্ষণ প্রোটোকল চলেও এসেছিলো হসপিটালে। সে দিনগুলো মনে পড়লে ভয় লাগে। আর আমিও ডেলিভারির পরে ওরকম আটকে পড়বো ভাবতে পারিনি।
এসেছি একটু স্পেন্সারে, টুকিটাকি ক্যাডবেরি আর জিনিস কিনবো। এসে দেখছি স্পেন্সারের নতুন সেকশনটা ক্রকারির এত সুন্দর হয়েছে, প্রচুর জিনিস ওখানে সাজিয়ে রাখছিল।
কার্বোনারা, এটা কার্বোনারা রামেন।
তা করতে করতে মেয়ের চোখে পড়ে যায় কোরিয়ান জিনিসপত্র।
হ্যাঁ, কি হবে এটা?
এই কোরিয়ান ঝড় যেটা উঠেছে এই জেনারেশনদের উপর, আমি জানি না কার বাড়ি আক্রান্ত, আমার বাড়ি তো আক্রান্ত ভালোই মতন।
এটা হচ্ছে আমি জাস্ট ট্রাই করবো। এই রামেনটা হচ্ছে সব ইন্টারনেটে ফেমাস।
সব কিছুই কোরিয়ান তার চাই। আর এই নুডলসগুলো যথেষ্ট স্পাইসি, আর যা কালার, কালার দেখলে আমার ভক্তি আসে না, তার মধ্যে একটা টিপিক্যাল গন্ধ। র্যামেন, তারপরে কোরিয়ান নুডলস, এইসব দিকে প্রচণ্ড আকর্ষণ, আমি একদম খেতে দিই না। বার্থডে রিটার্ন গিফট হিসেবে আমি পেন দিই বড় বড় বাচ্চাদের, চকলেট কিছু কিনেছি। আর ঋদ্ধির যে যা সেকশনের উপর আকর্ষণ, ঋদ্ধির হচ্ছে পারফিউম সেকশন, ঘরের যত সুগন্ধি সেটা ওর প্রয়োজন এবং প্রচণ্ডভাবে আকর্ষণও, ওর রাখতেই হবে। এক বাক্স ক্যাডবেরি নিতে গিয়ে দেখি এটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। রোলাকোলা অনেক খেয়েছি ছোটোবেলায়। আর একটা জিনিস খেতাম পপিন্স, এখন পপিন্স হয়তো পাওয়া যায় কিনা জানি না, দেখবো খুঁজে। কয়েকটা জিনিস কেনাকাটা করে আমরা এসে গেছি লাঞ্চ খেতে। আমি আজকে সকাল থেকে আর ব্রেকফাস্ট খাইনি, একদমই সময় করে উঠতে পারিনি। আমাদের যথারীতি গন্তব্য মেনল্যান্ড চায়না, আমরাই হয়তো উদ্বোধন করলাম, কারণ পুরো ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি এসেছি। এই যে কিমচি খাবে, কি যে ব্যাঙের মাথা বুঝি না, এত স্পাইসি জিনিস খায়, অনেক বারণ করা হয়। আজিনোমোটো দিতে আমি বারণ করে দিই, আর ওরা বুঝে গেছে ম্যাডাম খায় না, দেয়ও না। আর অচেনা জায়গা হলে বলে দিই, চাইনিজের আজিনামোটোটা একদমই খাওয়া উচিত না। কিছু কিছু সসে ইনবিল্ট থেকে যায় আজিনোমোটো, ডাক্তাররাও বারণ করেন, মনোসোডিয়াম গ্লুটামেট এমএসজিও বলে, হাড়কে দুর্বল করে দেয়, অনেক সময় ক্যান্সারাস এলিমেন্টও আছে বলে। তবে কোরিয়ান বা এশিয়ান লোকেরা অনেক সময় এটা রিফিউজ করে মানতে, জানি না কেন। এই দুটো নতুন একটা নুডলস ট্রাই করলাম সুমুয়ের মতন খেতে। এই নুডলসটার মধ্যে আমরা যেমন আগে চিড়ের পোলাও বানাতাম বা সিমুইও অনেক সময় বানাতাম আদা কুচি, এরকম আদা কুচি দেওয়া আছে, পুরো আদার ফ্লেভার একদম। আমার খুব একটা ভালো লাগেনি, যাই হোক খেয়ে চলে গেলাম ক্রক্সে। ক্রক্সের জুতো দাম শুনে ঋদ্ধি আর আমি তো ছিটকে গেলাম। আমার ছেলে মেয়ে ক্রক্স পরে, কিন্তু এই ধরনের ক্রক্স দেখে তো মাথা খারাপ হয়ে গেছে। আগে জেনারেলি অনলাইন অর্ডার করতাম, সাইজটা একদম জানাই ছিল। এখন ছেলে মেয়ের সাইজ বেড়ে গেছে, এখন স্টোরে এসে কিনতে হবে। প্রচণ্ড ভ্যারাইটি, কিন্তু প্রচণ্ড দামটা এদের বেড়ে গেছে। ধরুন গত বছর আমি এক একটা জুতো আড়াই হাজারে কিনেছি, এখন দেখছি চোখ বন্ধ করে সেগুলো সাড়ে চার হয়ে গেছে। সাড়ে চার হাজার দিয়ে ক্রক্স কেনার পরে বিলের পরে দেখলাম, মানে আমিও চমকে গেছি, ঋদ্ধিও চমকে গেছে। কিন্তু জুতোগুলো দু আড়াই বছর ধরে চোখ বন্ধ করে চলে। আমার ছেলে মেয়ে দুজনেই পরে এসেছে এখন ক্রক্স। এটা বাচ্চাদের জুতো পরাতেও খুব ইজি হয় আর হ্যান্ডলিংয়েও খুব সুবিধা হয়।
এই যে আমার মেয়ে এই ক্রক্সটা নিল, যদিও ছেলের জন্মদিন উপলক্ষে এসছি, কিন্তু মেয়েকেও কিনে দিতে হলো, কারণ দুজনকে ব্যালেন্স করে চলার চেষ্টা করি, যতদূর পারি আমরাই ব্যালেন্স করব। এবং ওদেরকে বলে দেওয়া হয়েছে বাইরের লোক যদি না ব্যালেন্স করতে পারে সেটা ওদেরকে কনসিডার করতেই হবে, কারণ এটা বাবা মার কর্তব্য, বাইরের লোকেরা অতটা নাও মান। ক্রক্সের এই ফিচার্সগুলো এই স্টিকারের মতন এই গোল গোল ফুটোগুলোর মধ্যে এগুলো লাগিয়ে দিতে হয়, বাটনের মতন ব্যাপার, এগুলো অ্যাট্রাকটিভ, যে যেটার পছন্দ, ডেকোরেটিভ আইটেম। এটার দামও মারাত্মক, থ্রি ফর্টি নাইন করে করে দাম। এগুলো আমি যদিও কিনিনি, কিন্তু খুবই আকর্ষণীয়, বাচ্চাদের এটা প্রচণ্ড একটা অ্যাট্রাকশনের জিনিস। এই যে আমার ছেলে মেয়ের জোড়া ক্রক্স, খুবই খারাপ অবস্থা এগুলোর, দুদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হচ্ছে, অনেক দিন হয়ে গেলে বেশি পরিষ্কারটা ঘন ঘন করতে হয়। তারপরে এসেছি জ্যাক অ্যান্ড জোন্সে, ছেলেকে জামা পছন্দ করে কেনাবো বলে, মানে এবার ওর যেহেতু পাঁচ বছর হবে, ওকে বলেছি তোমার চয়েসটা ডেভেলপ করার কতটা পারছে সেটা দেখবো, নিজের চয়েস অনুযায়ী কেনো। ও দেখলাম এই কটা জিনিস পছন্দ করলো, সাদার প্রতি আকর্ষণ আর গ্রিনের প্রতি। প্রত্যেকটা জ্যাক অ্যান্ড জোন্সের জামা কাপড় যেগুলো কোয়ার্ড সেট, পরাতে খুব সুবিধা, প্রচণ্ড ভালো কালেকশন, আর দামটাও বেশি ভালো, কিন্তু প্রচণ্ড ভালো লাগলো দেখে। আমার দেখে মনে হচ্ছে সবই নিয়ে নিই। যদিও ছেলেদের জামা কাপড় খুব একটা মায়েদের আকর্ষণীয় নয়, মেয়েদের জামা কাপড় বেশি চয়েস অপশন থাকে। দুটো জামা কিনে চলে এলাম, মানে কোয়ার্ড সেট জামা কিনে নি, একটা টপ একটা প্যান্ট, সেটা কিনে বাড়ি ফেরার পালা। এসে দেখছি মাও একটা ড্রেস এনেছে জন্মদিনের, এই জামাটা। এক গাদা জিনিস না কিনে অল্প ভালো জিনিস দিলে আমার মনে হয় সেটা সবচেয়ে ভালো। যে যার ক্ষমতা অনুযায়ী সে সেরকমই গিফট দেয়।
আর ওদের তো একটু সাইজ ঝুলে ছোট হয়, অনেক লম্বা লম্বা ঝুলে হয় না তো।
এক গাদা অপশন কিনে তাদেরকে সেই স্টেজে না নিয়ে যাওয়াই ভালো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
এটা কত টাকা?
দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে।
কত টাকা?
কেমন লাগলো জানাবেন কেনাকাটা।
ওয়ান লাখ টাকা।
ওয়ান লাখ টাকা নাকি জামা?
ওয়ান লাখ।
জন্মদিনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ব্লগগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।